নমস্কার বন্ধুরা এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর অর্থাৎ বন্ধুরা এই পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে দু সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মৌসুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রথম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা আগে পাবে এবং কোন কোন কৃষকেরা পরে পাবে এরই সাথে এই কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস কীভাবে চেক করবেন সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে তো চলুন বন্ধুরা আজকের ভিডিওটি শুরু করা যাক তো বন্ধুরা আপনারা প্রথমেই দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের কৃষকদের জন্য খুশির খবর পশ্চিমবঙ্গ হলো এটি কৃষি প্রধান দেশ তাই এখানকার বেশিরভাগ মানুষেরা কৃষিকাজের উপর নির্ভরশীল আর এই কৃষকদের পরিশ্রমের ফলেই আমাদের জীবন চলে পশ্চিমবঙ্গের কৃষকেরা শুধু খাদ্য উৎপাদন করে না তারা রাজ্যের অর্থনীতি সাংস্কৃতিক এবং জীবনধারার মূল ভিত্তি পশ্চিমবঙ্গের মোট জনসংখ্যার মধ্যে প্রায় পঞ্চাশ শতাংশ মানুষ কৃষিকাজের সঙ্গে যুক্ত আর এই কৃষকদের কথা মাথায় রেখেই পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন ধরনের প্রকল্পের সূচনা করেছেন তেমনি দু সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম রাজ্যের কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেন এই প্রকল্পের মূল লক্ষ্য বা উদ্দেশ্য হল রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া তো বন্ধুরা আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে দু সালে দেশের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কৃষকদের জন্য সর্বপ্রথম কৃষক বন্ধু প্রকল্প চালু করেন আর এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের সর্বনিম্ন চার হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত কৃষকদের প্রতি বছর আর্থিক সাহায্য করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার প্রতি বছর দুটি কিস্তির মাধ্যমে কৃষকদের ব্যাংকে টাকা দিয়ে থাকে যার মধ্যে প্রথম কিস্তি হল খারিফ মরসুম এবং দ্বিতীয় কিস্তি হল রবি মরশুম অর্থাৎ এই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা দেওয়া হয়ে থাকে এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মৌসুমের টাকা দেওয়ার সময় হল অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাসের মধ্যে এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কোনো কৃষক যদি ষাট বছরের মধ্যে মারা যান তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকারের তরফ থেকে সেই পরিবারকে এককালীন দুই লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয় তো বন্ধুরা আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের কিন্তু সর্বোচ্চ দশ টাকা দেওয়া হয় আর সর্বনিম্ন চার হাজার টাকা এছাড়াও এই প্রকল্পে কিন্তু প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হয় এপ্রিল মাসে আর দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু হয় অক্টোবর মাসে তো চলুন বন্ধুরা এবারে দেখে নেওয়া যাক যে এই দু সালে কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মৌসুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে ঢুকবে তো বন্ধুরা আপনারা সরাসরি অনস্ক্রিনে দেখতে পারছেন খারিফ মরশুমের টাকার ফাইনাল তারিখ ঘোষণা কৃষক বন্ধু প্রকল্পে ইতিমধ্যে জানানো হয়েছে যে কৃষকরা অতি শীঘ্রই পাবে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরসুমের টাকা দু সালে রবি মরশুমের টাকা রাজ্য সরকারের তরফ থেকে কৃষকদের বাইশে নভেম্বর থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়েছিল এবং রাজ্যের প্রায় একশো আট লক্ষ কৃষক পরিবারকে এই টাকা দেওয়া হয়েছিল তবে এবার পরবর্তী কিস্তি অর্থাৎ দু সালে খাডে সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সেই অপেক্ষায় বসে আছেন বাংলার কৃষকেরা জানা যাচ্ছে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ হওয়ার সাথে সাথে সমস্ত কৃষকদের কিন্তু একসাথে টাকা দেওয়া হয় না যেহেতু এই কৃষক বন্ধু প্রকল্পে উপভোক্তার সংখ্যা অনেকটাই বেশি তাই সকল কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব হয়ে ওঠে না তো বন্ধুরা আপনারা কিন্তু বুঝতেই পারেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু শেষ টাকা দেওয়া হয়েছিল দু সালে নভেম্বর মাসে প্রতি বছরই দেখা গেছে যখন খারিফ সিজনের টাকা দেওয়া হয় ঠিক তার আগে কৃষকদের ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা চলে আসে যখন এই পরিবর্তন আসা শুরু করবে বুঝে নিতে হবে খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে খুব শীঘ্রই আসতে যাচ্ছে এরপরেই কৃষি দপ্তর থেকে অফিসিয়াল বেনার প্রকাশ করা হবে তবে নবান্ন সূত্রে জানা যাচ্ছে আজ কৃষক বন্ধু প্রকল্পে দু সালে খারিফ মরশুমের টাকা সম্পর্কে বড় আপডেট প্রকাশিত হয়েছে খারিফ মরশুমের দু ও পাঁচ টাকা কৃষকদের অ্যাকাউন্টে খুব শীঘ্রই আসতে চলেছে বিগত বছরের অভিজ্ঞতা থেকে অনুমান করা যায় দু সালে খারিফ মরসুম অর্থাৎ প্রথম কিস্তির টাকা এই চলতি জুন মাসের সাতাশ তারিখ থেকে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে কিন্তু এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি তো বন্ধুরা আপনারা কিন্তু বুঝতেই যে এই কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারাপ মৌসুমের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে তো চলুন বন্ধুরা এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে এবার কোন কোন কৃষকেরা প্রথম কিস্তির টাকা আগে পাবে এবং কোন কোন কৃষকেরা প্রথম কিস্তির টাকা পরে পাবে তো বন্ধুরা আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন এই সমস্ত কৃষকেরা প্রথম কিস্তির টাকা আগে পাবে জানা যাচ্ছে পুরাতন কৃষকদের টাকা আগে দেওয়া হবে তার কারণ হিসাবে যদি বলা হয়েছে যে পুরনো কৃষকদের প্রথমে আসবে এডিএ আপলোডেড এবং তারপরে সরাসরি চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড আর নতুন কৃষকদের প্রথমে আসবে এডিএ আপলোডেড এরপরে ডিডি অ্যাপ্রুভ তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড তাই নতুন কৃষকদের টাকা পেতে কিছুদিন দেরি হবে নতুন কৃষক বলতে যারা সম্প্রতি দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অফলাইনের মাধ্যমে ফর্ম জমা করেছেন তাদের বলা হয়েছে তো বন্ধুরা আপনারা বুঝতেই পারলেন যে দু সালে প্রথম কৃষির টাকা কোন কোন কৃষকেরা আগে পাবে এবং কোন কোন কৃষকেরা পরে পাবে তো চলুন বন্ধুরা এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে কৃষকেরা কিভাবে পেমেন্ট স্ট্যাটাস চেক করবেন তো বন্ধুরা আপনারা দেখতে পারছেন কিভাবে পেমেন্ট স্ট্যাটাস চেক করবেন জানা যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করার জন্য কৃষকদের সবার প্রথমে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে তারপরে কৃষকদের ভোটার আইডি আধার নম্বর ব্যাঙ্ক অ্যাকাউন্ট কৃষক বন্ধু আইডি অথবা মোবাইল নম্বর দিয়ে সার্চ অপশনে ক্লিক করলে আপনার আবেদন স্ট্যাটাস ও ট্রানজ্যাকশন স্ট্যাটাস দেখা যাবে এছাড়াও যদি অনলাইনের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করা না যায় তাহলে কৃষকদের নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করতে হবে তো বন্ধুরা আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে আপনারা কিভাবে আপনাদের নিজের নিজের পেমেন্ট স্ট্যাটাস চেক করবেন তো বন্ধুরা আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মৌসুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রথম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা আগে পাবে এবং কোন কোন কৃষকেরা পরে পাবে এরই সাথে এই কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস কীভাবে চেক করবেন সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে তো বন্ধুরা আজকের ভিডিওটি এতটুকুই আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য